প্রিয় বন্ধুরা, আশা রাখি সবাই ভালো আছো। আজ আমি দেখাচ্ছি কয়েকজন বন্ধুর অনুরোধের এই সুন্দর ডিজাইনটি। সঙ্গে থাকো বন্ধুরা।
শুরু করছি বন্ধুরা। প্রথমে একটি ফোর তুলছি, এবারে উপরের দিকে দু ঘর সরিয়ে ডান দিকে দু ঘর সরিয়ে আমি এভাবে কোনাকুনি দশটি ফোর তুলে নিচ্ছি। এখানে দশটি ফোর আমি করে নিয়েছি। এখন আমি এই যে ফোরটি আছে এর উপরে আমি সোজাসুজি আরও দশটি ফোর তুলে নেব।
বন্ধুরা, এখানে আমি দশটি ফোর তুলেছিলাম, লাস্টের যে ফোরটি ছিল তার উপরে আমি আবার দশটি করে নিয়েছি, তার মানে এটাকে ধরে এখানে এগারোটি ফোরের একটি লাইন করেছি।
এখন আমি এই যে লাইনটি করেছি, উপরের দিক থেকে একটি ফোর রেখে দ্বিতীয় ফোর ধরে আমি এটার পাশাপাশি আমি উপর নিচ করে চারটি ফোর তুলে নেব। চারটি ফোর আমি তুলে নিয়েছি। এবারে আমি নিচ থেকে একটি কমিয়ে তিনটে করে নেব। তারপর আর একটি করব।
হ্যাঁ, এটুকু আমি করে নিয়েছি। এখন আমি এই যে ফোরটি আছে এর দুঘর উপরে এবং দুঘর বাঁদিকে সরিয়ে আবার কোনাকুনি করে আমি তিনটে ফোর তুলে নেব। তিনটে করে নিয়েছি। এখন আমি এই যে ফোরটি ছিল, এক দুই তিন নম্বর যে ফোরটি ছিল ওর একদম সোজাসুজি উপরে আবার একটি ফোর তুলে নিচ্ছি। এখন আবার দু ঘর সরিয়ে এভাবে একটা করলাম, আবার এই ফোরটির উপরে আরেকটি ফোর তুলে নিচ্ছি। এবার আমি ডান দিকে দু ঘর সরিয়ে বাঁ দিকে দু ঘর সরিয়ে আবার উপর নিচ করে আবার দুটি ফোর তুলে নিচ্ছি। এখন আমি আবার এই ফোরটির আবার ডান দিকে দু ঘর সরিয়ে আরেকটি ফোর তুলে নিচ্ছি। এবার আমি আবার দু ঘর সরিয়ে একটি ফোর তুললাম, এর উপরে আরও দুটি করে নিচ্ছি। এখানে তিনটে ফোরের একটি লাইন হলো। এবার আমি এই ফোরটির থেকে আবার সাতটি ফোর আমি কোনাকুনি করে করে নেব। এখানে কোনাকুনি আমি সাতটি ফোর করে নিয়েছি। এখানে আমি কোনাকুনি সাতটি ফোর তুলেছিলাম, তো এদিক থেকে গুনে এই যে সাত নম্বর ফোরটি আছে এই ফোরটির উপরে আমি আরও দশটি ফোরের একটি লাইন করে নেব। তো ওখানে এই ফোরটি নিয়ে এগারোটি ফোরের একটি লাইন করে নিচ্ছি।
এখানে টোটাল এগারোটি ফোরের একটি লাইন আছে। এবারে আমি আবার ডান দিকে সরিয়ে আমি যেভাবে করেছিলাম এখানে আমি বাঁকা বাঁকা করে সেভাবেই আমি আবার করে নিচ্ছি। এভাবে আমি এখানে নটি ফোর করে নেব। এভাবে আমি নটি ফোর করে নিয়েছি। এবারে আমি চলে আসব এখানটাতে। এই ফোরটির উপরে আমি চারটি ফোরের লাইন করে নেব। এবার আবার আমি এখানে আসছি পরের লাইনে। এবারে আমি তিনটি ফোর করে নেব উপর নিচ করে। তারপরে দুটি, তারপর একটি।
হ্যাঁ বন্ধুরা, আমি একইভাবে পুরো ডিজাইনটি আমি করে নিয়েছি। ভালো লাগলে সঙ্গে থেকো। ধন্যবাদ।